আজকের ভিডিওতে অনেকগুলো অজানা প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিনের মতো আজকেও আলোচনা করলাম। আজকে কে কি প্রতিষ্ঠা করেছে এবং কত সালে তা প্রতিষ্ঠা করেন সে সম্পর্কে আজকের ভিডিওয় আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কলহন মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো ওয়ারেন হেস্টিংস কলহন মাদ্রাসাকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো ওয়ারেন হেস্টিংস। নেক্সট প্রশ্ন, রাজীব গান্ধী জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়। উত্তরটি হলো দু হাজার তিন সালে। নেক্সট প্রশ্ন, কুদ্রেমুখ জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো সাতাশি সালে কুদ্রেমুখ জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, বান্নার জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো চুয়াত্তর সালে বান্নার জাতীয় উদ্যানকে প্রতিষ্ঠিত করা হয়ে থাকে। উত্তরটি হলো উনিশশো চুয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো চুয়াত্তর সালে বন্দিপুর জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয়। উত্তরটি হলো উনিশশো চুয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন, অংশী জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো সাতাশি সালে অংশী জাতীয় উদ্যানকে প্রতিষ্ঠিত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সিমলিপাল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো আশি সালে সিমলিপাল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো উনিশশো আশি সালে সিমলিপাল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, নন্দনকানন জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো ছিয়াত্তর সালে নন্দনকানন জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, ভেতরকণিকা জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো উনিশশো অষ্টআশি সালে ভেতরকণিকা জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.